আরপিএফ পুলিশের হাতে কচ্ছপ সহ গ্রেপ্তার দশ জন। মালদা বন দপ্তর রেঞ্জের আধিকারিক সরস্বতী বিশ্বাস জানান, আরপিএফ আধিকারিকদের থেকে জানতে পেয়ে ফারাক্কা এক্সপ্রেস থেকে একশো একচল্লিশটি কচ্ছপ উদ্ধার করা হয়েছে। তার মধ্যে একশো তেত্রিশটি কচ্ছপ জীবিত রয়েছে। উদ্ধার হওয়া কচ্ছপগুলি প্রায় দেড় কেজি থেকে সাতচল্লিশ কেজি ওজনের। এই কচ্ছপ সহ ইতিমধ্যেই দশ জনকে গ্রেপ্তার করেছে আরপিএফ পুলিশ। উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে নিজেদের হেফাজতে নেওয়ার প্রক্রিয়া চালাচ্ছে আরপিএফ কর্তৃপক্ষ। ইতিমধ্যেই তারা জানিয়েছেন, কচ্ছপগুলির মেডিকেল চেক আপও করা হবে। এরপরে আদালতের অনুমতি নিয়ে উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে নির্দিষ্ট স্থানে ছেড়ে দিয়ে আসা হবে।
আরপিএফ আমাদেরকে, ওরা বাই ফোনে আমাদেরকে জানিয়েছিল যে ধরা পড়েছে কচ্ছপ, তো সেই মতনই আমরা খবর পেয়ে এসেছি। এসে আমরা এখানে পেলাম আর কি কচ্ছপ। যেটা আমরা পেয়েছি এই অবধি আমাদের কাউন্টিংয়ে যেটা এসেছে সেটা হচ্ছে একশো তেত্রিশটা আমরা জীবিত পেয়েছি, আটটা আমরা মৃত পেয়েছি এবং আমরা আসামিও পেয়েছি, তার সঙ্গে দশটার মতন আমরা আসামি পেয়েছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।